আমি অর্চনা কোলে, বাংলা পক্ষের সহযোদ্ধা। আজ আমরা হুগলি জেলার জেলা শাসকের দপ্তরে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমাদের স্পষ্ট কথা যে এসআইআর চলছে, সেখানে আমরা দাবি করছি যে বিভিন্ন রাজ্য থেকে, যেমন বিহার, ইউপি, রাজস্থান, মধ্যপ্রদেশ, উড়িষ্যা থেকে এখানে এসে তারা দ্বিতীয় ভোটার কার্ড নিয়ে থাকছে এবং বাংলার রিসোর্সকে তারা ব্যবহার করছে। এখানে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা নিচ্ছে, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, লক্ষ্মী ভাণ্ডার সমস্ত কিছু নিচ্ছে। তো আমাদের স্পষ্ট দাবি যে যাদের দুটো ভোটার কার্ড আছে, তো পশ্চিমবঙ্গের ভোটার কার্ড, ভোটারের লিস্ট থেকে সেই কার্ডগুলোকে বাতিল করতে হবে। আর সেই সঙ্গে আমরা এটাও বলছি যে দেশভাগের এতে ধর্মীয় নির্যাতনের যারা শিকার হয়ে এদেশে এসেছে তাদের বাদ দেওয়া যাবে না। সে ঘটি হিন্দু, ঘটি মুসলমান, কাউকে বাদ দেওয়া যাবে না। এবং অবৈধভাবে যে সমস্ত নেপালি জনসাধারণ তারা এখানে এসে অবৈধভাবে ভোটার কার্ড বানিয়েছে, সেগুলোকেও বন্ধ করতে হবে। এগুলো আমাদের স্পেশাল। জয় বাংলা।